সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীর স্টুডেন্ট আছো, তোমরা অবশ্যই অবগত আছো আগামীকালকে রোজ বুধবার তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে আমি তোমাদেরকে আগামীকালকে সংগঠিত হওয়া পরীক্ষার যে প্রশ্নপত্রটা আছে সেটা উপস্থাপন করতেছি। সো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে তুমি পাও। প্রথমে আমি আন্তরিকভাবে সরি বলে নিই, কারণ হচ্ছে গিয়া তোমরা যে পরিমাণভাবে কমেন্ট করতেছো যে স্যার প্রশ্ন কই প্রশ্ন কই, সো তোমরা একটু বোঝার দরকার ছিল ভাইয়া যে অত তাড়াতাড়ি আমি কীভাবে একা একা অতগুলো প্রশ্নের সলিউশন দিব। সো একটু লেট হতেই পারে। সো এই কারণে তোমাদের কমেন্টের কারণে আমি জাস্ট এখন শুধু প্রশ্নটা নিয়ে আসছি, একটু পরে তোমাদেরকে আমি সমাধান নিয়ে আসবো। সো যদি তোমরা সমাধান চাও তো অবশ্যই কমেন্ট করে যাবো, আমি অবশ্যই সমাধান নিয়ে আসবো। সো এখন তোমরা প্রশ্নটা দেখে তোমাদের নিজের মতো করে সমাধান করার চেষ্টা করো। ওকে, এখন আমি উপস্থাপন করতেছি প্রশ্নটি ষাম্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় আজ জীবন ও জীবিকা, আজ শ্রেণী নবম। এখানে একটি উদ্বোধনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপরে প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। কাজ: উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রার প্রতিটি যুক্ত হয়েছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাবনার প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়ছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনা রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে ঙ নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখুন। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, পরিবারের জন্য ব্যবসার নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহারে বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। তারপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময় সুযোগ ও নিজের ক্ষমতার অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলো তালিকা তৈরি করতে হবে। ধাপ গ, ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথমে ধরনটা কী ধরন নির্বাচন করবে সেটা এখানে লেখা আছে, তোমরা একটু পড়ে নিবা ভাইয়া, আমি আর পরে টাইম ওয়েস্ট করতেছি না, আমি তোমাদেরকে একটু পরে তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসবো। সো আমাকে আরও অনেক কিছু কাজ করতে হবে, অনেক সময় প্রয়োজন। এখন তোমাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু চান্স দিব, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিবা। ওকে, সো এখন ঠিক আছে, এই মুহূর্তে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। Wait please, wait please, wait please. Okay, এখন একটা স্ক্রিনশট নাও, ঠিক আছে, আশা করি নিয়েছো। ঠিক আছে, ঠিক আছে, এখন একটা স্ক্রিনশট নাও। ওকে, তো এখন আমরা 2 নম্বর পেজ দেখব, দ্বিতীয় পেজ, ঠিক আছে, দ্বিতীয় অংশ বাৎসরিক পরিকল্পনা। ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। কীভাবে প্রত্যাশা ও প্রভাব নিরূপণ করবে, কী ধরনের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ করবে তা এখানে ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে, এটা তোমরা একটু সুন্দর করে পড়ে নিবা, ঠিক আছে। ধাপ ঘ, ব্যবসায়িক জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। আর ধাপ অঙ্গ, বিবরণ, আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য ও বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাবনা প্রক্রিয়া মোকাবেলার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তি সহায়ক নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা ও এবং কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ঠিক আছে, সো তোমাদেরকে আমি যে প্রশ্নটা দেখাইলাম এটাই ছিল আগামীকালকে প্রশ্ন। তোমরা এখন একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই অংশে একটা স্ক্রিনশট নিয়ে নাও, দাঁড়াও একটু ওয়েট, ওকে, একটা স্ক্রিনশট নাও, ঠিক আছে, এখন একটা স্ক্রিনশট নাও, ওকে, that's all. So তোমরা এখন তোমাদের মতো আনসার বার করার চেষ্টা করো, আর যদি না পারো একটু কমেন্ট বক্সে বলে যাবা। আমি একা করতেছি ভাই, আমার একটু লেট হবে, তোমরা একটু বুঝতে হবে আমার একা করতেছি। সো আমি 11টার দিকে কিংবা 12টার দিকে আমি তোমাদেরকে এই প্রশ্নের সলিউশন নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো আনসার দেওয়ার, ঠিক আছে। তবে তোমরা তোমাদের জায়গা থেকে একটু চেষ্টা করো। ওকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।